চলো Reasoning দেখো এবার, Reasoning দেখো, শুনতে পাচ্ছ তো সবাই? এবার দেখো একটা সিম্পল লজিক রয়েছে এখানে। দেখো প্রথমে কি করেছে, একটা জিনিস দেখো উল্টো দিক দিয়ে করতে করতে আসবে, তার মানে এইখানে যদি এইটা কেটে ভাঁজ করে দিয়েছে, এখানে একটা ছিদ্র, যখন এই কাঁটাটা খুলবে তখন এখানে একটা ছিদ্র চলে আসবে, মানে কি, আর এইটা যখন আবার এদিকে খুলবে, এটা তো কেটে বাদ দেওয়া, আবার এখানে একটা বৃত্ত, তাহলে কোনটা হবে অ্যান্সার? অপশন তিন। সিম্পল, একদম কিছু নেই, একদম কিচ্ছু নেই। এটা কেটে এইদিকে তুমি ভাঁজ করে নিয়ে এসছো, মানে এইদিকে ভাঁজ করে নিয়ে এসছো, তাহলে এটা যখন খুলবে তখন এই একটা ছিদ্র, এখানে এই ছিদ্রটা তো এখানেও ছিদ্র হয়ে যাবে, আর এখানে যে ছিদ্র আছে এটা এখানে ছিদ্র হয়ে যাবে, ব্যাস এইটুকু, আর কিচ্ছু নেই। Paper cutting সবথেকে সোজা, যদি একটু বুঝো। এটা দেখো তো এইখানে এইটা আছে, যখন এইটা তুমি কাটবে অর্ধেক হবে, কিন্তু এটা কত হবে? অর্ধেক, অর্ধেক হবে না, এরকম একটা আসবে, অর্ধেক মতো আসবে। তাহলে এ পাশে এরকম অর্ধেক মতো আসবে, এরকম অর্ধেক মতো, ঠিক আছে। এখানে কিন্তু মুখটা এরকম অনেকটা খোলা থাকবে, এখানে কিন্তু বোঝা থাকবে না, খোলা থাকবে, বলো তো কে পারবে দেখি? এটা কিন্তু খোলা থাকবে, মুখটা খোলা থাকবে, বাইরের দিকে খোলা থাকবে, তাও বাইরের দিকে এরকম আসবে, কারণ এই যে এই এই অংশটুকু এ পাশে রিফ্লেক্ট হবে, ঠিক আছে। তাহলে কোনটা আছে এরকম খোলাটা? এটা তো হবে না, আর এটা তো একটু কোনটা, দুই আর তিন তো একই রকম লাগছে। সেটা হ্যাঁ সেটা দেখো, সেটা এরকম ক্রস রয়েছে, কিন্তু এখানে তো আমাদের কাগজ তো ক্রস নয়, কাগজ তো চৌকো, তাহলে এখানে ক্রসটা হবে না, একদম তাই, এটা ক্রস করে দিয়েছে কিন্তু এটা হবে না, এটা আসবে না, তো এটা তো হবেই না, অপশন দুই ওই জন্য। নেক্সট, সোজা Paper cutting সোজা আছে, আমারই কঠিন কিছু না। তিন দাগ দেখো, তো এখানেও দেখো এটা এই দিক দিয়ে আগে কি করতে হবে, এই দিক দিয়ে ভাঁজ করে, তাহলে এইটা আমরা কি করবো, এই দিক দিয়ে খুলবো, খুললে কি আসবে, এই যদি খুলি এইখানে ছিদ্রটা, এখানে একটা ছিদ্র আসবে, এখানে একটা ছিদ্র আসবে, আর এখানে যে ত্রিভুজটা মাথাটা এইদিকে আছে, মানে মাথাটা এইদিকেই আসবে, এদিকে মাথায় এসে একটা ত্রিভুজ মতো আসবে, তাই না? তাহলে আগে দেখো যে এইটা কোথায় আছে, এবার দেখো এইটা, এবার এইটা যখন খুলবো এইখানে একটা শূন্য, এখানে একটা আসবে, আর এইখানে একটা, এইখানে আসবে দুটো, এই দুটো জিরো আসবে। তাহলে কোনটা আসছে দেখো, এটা তো হবে না, টোটাল দেখো কি এখানে চারটে, এখানে চারটে থাকবে, তাহলে এখানে চারটে নেই, এখানেও চারটে ঘুরলো নেই, এটাই আসে, তাহলে এটা অ্যান্সার। সিম্পল, দেখেছো? নেক্সট, না কাগজ কেটে করে করবে। চার দাগ দেখো, এমন একটি চিত্র চয়ন করো, আচ্ছা Paper cutting আর কি, কিছুই না। তো দেখো ঘুড়ির মুখটা এই দিকে আছে, মানে কোনায় কোনায় থাকবে, তার মানে এই কোনায় হবে ঘুড়ির মুখটা, এই কোনায় হবে ঘুড়ির মুখটা, এই কোনায় হবে ঘুড়ির মুখটা, ব্যাস এইটুকু, ঘুড়ির মুখটা কোনায় কোনায়। তাহলে এটা তো হবেই না, সমান সমান হয়ে গেছে। হ্যাঁ, আর এটা দেখো, দেখো এইখানে চিত্র আর এইখানে চিত্র একদম আলাদা, এটা তো হবেই না। আর এটা দেখো মুখগুলো উল্টে দিয়েছে, তো এটা তো হবে না, তাহলে অপশন তিন, এটা তো কিছুই করা লাগলো না।
পাঁচ দাগ দেখো, তো এটা যখন এই দিক দিয়ে করেছো তখন ফার্স্ট এই দেখো এদিকে ভাঁজ, তো ফার্স্ট ভাঁজটা এদিকে খুলবে, তাহলে এই ভাঁজটা যখন খুলবে তাহলে কি হবে, ভাঁজটা কিন্তু ত্রিভুজটা কি ফুল আসবে? ত্রিভুজটা কিন্তু আসবে না, শুধু ঘুরলোটা আসবে। কি আসবে? ত্রিভুজটা দেখো, ত্রিভুজ যদি আসতো তাহলে এইখানে আসতো, তাহলে এইখান থেকে তো আমার কি পেপার নেই ওখানে, তাহলে ঘুরলোটা হবে, শূন্যটা আসবে, আসলো। এবার এটাকে যখন এই দিকে ফোল্ড করেছো, এইদিকে খুলবে, তখন কি হবে, এই যে দাগ থাকলে এখানে একটা জিরো, এখানে একটা জিরো, আর এই ত্রিভুজটা এই কোনায় চলে আসবে, ব্যাস এইটুকু। এই চারটে জিরো, এটা অপশন তিন, কিছুই নেই, এইসবগুলো সোজা আছে। নেক্সট এটা দেখো, দেখো তাহলে এইখানে একটা অংশ দিয়েছে, এবার এই অংশটা যখন তুমি কাটাটা খুলবে, এটা তো কেটে গেছে, তাহলে এটা কি এক দেখো এই জিনিসটা, এই জিনিসটা কি হবে, এরকম হয়ে যাবে, এর সঙ্গে মিলে যাবে, মানে এই যে একটা রয়েছে এর সঙ্গে যখন খুলবে তখন তো এরকম হয়ে যাবে, পুরো চিত্রটা চলে আসবে, এরকম একটা পার্ট চলে আসবে, আসবে কি না? খুলবে যখন আসবে, তাহলে পুরো পার্টটা কোনটায় আসছে, তাহলে দেখো এরকম কোনটায় আসছে, এটা তো হবে না, এটা হবে না, তাহলে এ পাশে যখন এসছে, এ পাশে এসছে, তাহলে কি বুঝবে এ পাশে কিন্তু এসছে, তাহলে এইটা যখন ফোল্ড করবে তাহলে এ পাশেও এরকম একটা আসবে, তাহলে এটাও আসবে না, এবার দুপাশেই থাকতে হবে। হ্যাঁ দুপাশেই দেখো, তাহলে এই ওপরে কিন্তু কিছু নেই, ওপরে কোনো কিছু আছে এখানে? কোনো কিচ্ছু নেই, কিন্তু এখানে দিয়েছে, তাহলে এটা কেটে, তাহলে এটাও হবে না, অপশন সাত দাগ দেখো, এটাও তো খুব সোজা ভাই। এবার দেখো এটা কেন্দ্রের দিকে আছে, এটা কি কোন দিকে আছে? কেন্দ্রে, তাহলে এখানে কেন্দ্রে আছে মানে এটাও এই কেন্দ্রের দিকে হবে, এ পাশেও একটা কেন্দ্রের দিকে হবে, এ পাশেও একটা কেন্দ্রের দিকে, ঠিক আছে, সিম্পল। মানে এ পাশে যখন খুলবে এটা এইদিকে, তাহলে এটা কোথায় আছে? তাহলে কেন্দ্রের দিকে এটাও নেই, এটা কেন্দ্রের দিকে নেই, এটা একটা কেন্দ্রে একটা উল্টোপাল্টা হয়ে গেছে, তাহলে অপশন ডি আসছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছো না সেরকম টাইপের এটা হয়েছে। নেক্সট দেখো আট দাগে এমন একটি, আর ওই তার মানে চিত্র দেখছি, এবার এখানে দেখো এটা যখন ফোল্ড এখানে খুলবে তাহলে এই শূন্য দুটো এইখানে চলে আসবে, আর এটা যখন খুলবে এটা যদি আমরা এরকম করে আমাদের হিসাবের সুবিধার্থে যদি হিসাবের সুবিধার্থে দাগ কেটে দাও তাহলে সুবিধা হয়ে যাবে। তাহলে এইখানে যখন করেছি এটা, এটা যদি আমরা করেছি তাহলে ফুল খুলছে, ফুল খুলছে মানে কি হয়ে যাবে, আচ্ছা এখানে একটা এই শূন্যটা কি হবে, এখানে একটা হয়ে যাবে আর এ পাশে একটা হয়ে যাবে, তাহলে কটা আসছে তাহলে বুঝে গেল। তাহলে এখানে দেখো এটা ভুল আছে, কোনায় কোনায় কিন্তু না, কোনায় কোনায় হবে না, কোনায় কোনায় না, মিডলে মিডলে আছে, মিডলে এটাও কোনায় কোনায়, এটা কোনায় কোনায় হবে না, কোনায় কোনায় হবে না, তাহলে মিডলে মিডলে আছে, এখানে একটা মিডলে আচ্ছা এটাও তো হচ্ছে না, এটা তো একটা এসছে, এ ভুল হয়েছে, তাহলে এটাও হচ্ছে না, এটাও হচ্ছে না, অপশন এও তো না ভাই, দেখছি, হ্যাঁ অপশন এই আসবে, হ্যাঁ এটা এই আসবে, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছো, এই আসবে, এই আসবে তো, এই তো এই কোনা দুটো, এই কোনা কোনায় দুটো আসছে, এই যে কোনায় দুটো, এই কোনায় দুটো, হ্যাঁ ঠিকই তো আছে, কোনায় দুটো দুটো করে আসছে তো, এই কোনায় দুটো, এই কোনায় দুটো, হ্যাঁ ঠিকই আছে, কোনায় কোনায় দুটো আসছে তো, এই কোনায় কোনায় দুটো আসছে, ঠিক আছে, অপশন এ হবে অ্যান্সার। নয় দাগ কি বলে দেখো, আচ্ছা এটা ওপেন ডাইস থেকে দেওয়া আছে, তো দেখো এখানে বলো এর বিপরীতে কে আছে, দেখো এইখানেরটা আর এখানেরটা বিপরীত পাবো, তাহলে এর বিপরীতে ডি, ওকে, আর এফ এর বিপরীতে, এফ এর বিপরীতে বি, ওকে, আর ইর বিপরীতে সি, ব্যাস। এবার আমরা ক্যালকুলেশন করব, বলছে অনুরূপ বাক্সটি চয়ন করুন, কোনটা হবে আর কি, হ্যাঁ মানে প্রদত্ত কাগজ শিট থেকে গঠিত বাক্সের অনুরূপ বাক্স, মানে কোনটা হতে পারে, কোন বাক্সটা হতে পারে, ঠিক আছে। তাহলে দেখো একটা সিম্পল লজিক দেখো, দুটো হতে পারে, তিনটেও হতে দেখ-, দেখবো। এবার আমরা গতকালকে শিখলাম যে বিপরীতটা, বা এর আগেও শিখেছি, বিপরীতটা কখনো মানে এর বিপরীত ডি, তাহলে এ যে ডাইসে দেখতে পারবো ডিটাকে দেখতে পারবো না, বা ডিটাকে দেখতে পারলে এটাকে দেখতে পারবো, সিমিলারলি এফটাকে দেখলে বিটাকে দেখতে পারবো না, বা বিটাকে দেখলে এফটাকে দেখতে পারবো না, ইর ক্ষেত্রে ইসির ক্ষেত্রেও তাই, ইটাকে দেখলে সি কে দেখতে পাবো না, সি থাকলে ই থাকবে না, তবেই ডাইসটা কমপ্লিট হবে। তাহলে দেখো এখানে কি বলছে, এফ আছে, ই আছে, আর বি ই একই সঙ্গে কি আছে কি, এটা এটা মনে হয় হচ্ছে, এর থেকে বি নিয়েছে, এটার থেকে ই নিয়েছে, আর কি ও এফ হবে না, এফ আর বি দেখো পরস্পর বিপরীত, তাই না, তাহলে এখানে এফ আর বি তো পরস্পর বিপরীত, তাহলে এ হবে না অ্যান্সার, বিপরীতটা দেখা যাবে না, কিন্তু এখানে দিয়ে দিয়েছে, এটা হবে না। এবার দেখো F D E, F D E, হ্যাঁ প্রত্যেকটা লাইনে একটা করে দিয়েছে, মানে এটা সম্ভব, এটা কিন্তু কেউ কারোর বিপরীতে নয়, তাই এটা হতে পারে। আবার এখানে দেখো ই সি বি দিয়েছে, ই আর সি তো পরস্পর বিপরীত, তাহলে এই টাইপসটা হবে না। আবার এখানে দেখো ডি আর এ পরস্পর বিপরীত, তাহলে এটাও হবে না, তাহলে অ্যান্সার অপশন দুই। বুঝতে পেরেছো, বিপরীত মানটা কখনো একই ডাইসে থাকতে পারে না, জাস্ট মাথায় রাখবে। দয় দাগ, অনুপস্থিত নম্বর খুঁজুন। তো এখানে একটু বুঝলেই বুঝতে পারবে, দেখো দেখো দুইয়ের স্কোয়ার, দেখো দুইয়ের স্কোয়ার প্লাস ওয়ান সমান পাঁচ, সিমিলারলি দেখো তিনের স্কোয়ার প্লাস ওয়ান দশ, তাহলে দেখো সাতের স্কোয়ার প্লাস ওয়ান উনপঞ্চাশ, তাহলে ছয়ের স্কোয়ার প্লাস ওয়ান করবো, এই ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ প্লাস ওয়ান মানে সাঁইত্রিশ। ভেরি গুড, যারা সাঁইত্রিশ বলছো ভেরি গুড, সবাই বলেছো। নেক্সট এগারো দাগটা দেখবো, মানটা বুঝতে পারছো না বুঝতে পারলে বলবে। দেখো একটু বলে, এটা হচ্ছে, এটা হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে বিয়াল্লিশ, ঠিক আছে, এটা ছয়, এটা পনেরো, এটা তিন, এটা দুই, তাহলে এটা কি হবে এসছে, ভাগ করে বিয়োগ, তাহলে এই ছয় দিয়ে যদি বিয়াল্লিশকে ভাগ করি কত হবে? সাত হবে। তারপরে পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে করলে দুই। তাই সিমিলারলি এটা করেও দেখবো, দেখো উনিশ, এটা উনিশ দুয়ে আটত্রিশ, দশ দুয়ে কুড়ি, তাহলে এই ভাগ করে ভাগ করলে ডিফারেন্স কত? জিরো। সিমিলারলি এখানে তিন, এটা নয়, এটা কিন্তু নয়, হ্যাঁ তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, আর নয় দিয়ে ছত্রিশকে ভাগ করলে চার, তাই চার মাইনাস এক মানে তিন মানে কত হলো? Option D. হ্যাঁ এটা কিন্তু করিয়েছিলাম, এগুলো কিন্তু আমাকে দেখে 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 করতে হবে, বা অন্য সিস্টেমেও থাকতে পারে। বলো এটা কি? এখানে এটা এখানে কিন্তু ওই লজিক নেই, অন্য লজিক এটা। হ্যাঁ এখানে দেখো এটার ভ্যালু কত আছে? নয়, সাত আর দুই এখানে কত? নয়, আর এখানে কত আসছে? এটা তাহলে কত আসতে হবে? আঠারো আসতে হবে। তাহলে কি দুটো নয় আসছে, দুটো আঠারো আসবে, ব্যাস সিম্পল। তাহলে এখানে কত হবে দেখো তো, আঠারো আসতে গেলে ছয় আর চার দশ আর শূন্য দিতে হবে। এইভাবে হয়েছে কিন্তু টোটাল মানটা করেছে, তাই দুটো নয় দুটো আঠারো ডবল হচ্ছে, এইভাবে এটা এইভাবেই এসছে, ঠিক আছে। আর আগের দিন ছিল একটা অন্য জিনিস ছিল। তারপর দেখ অনুপস্থিত নাম্বারটা খুঁজতে হবে, মানটাকে বুঝতে পারছো তোমরা? দেখো এটা হচ্ছে এটা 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 কত, এটা চোদ্দ আছে, তাহলে এখানে কিভাবে আসে বোঝাই যাচ্ছে। দাঁড়াও মানটা একটু বড় করে দিই, ঠিক আছে। এবার দেখো মানগুলো কিভাবে কিভাবে আসছে, দেখো কিভাবে আসছে বলো। সাত আর এক আট আসছে, নয় নয়ের সাথে ষোলো আসছে, তাই তো? আট পাঁচ তেরো তেরো আসছে, মানে এর উল্টো দিকে যেটা আসে, সাত আট চারে এগারো আসছে। তাহলে এখানে দেখো সিমিলারলি দেখো এবার এখানে কত দেখো কত আছে, আট আর নয়ে কত হবে তাহলে সতেরো হবে, এটাই অ্যান্সার। আবার এদিকে দেখো আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখানে চার চার একে দেখো পাঁচ, ঠিক আছে। আবার এদিকে দেখো সাত পাঁচে বারো, আর এদিকে দেখো সাত সাতে চোদ্দ, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই এইভাবে এসছে, তাহলে সতেরো অ্যান্সার অপশন সি। নেক্সট, খুব সুন্দর ছিল।
চোদ্দ দাগটা দেখবো, অনুপস্থিত নম্বরটি খুঁজুন। তো কিভাবে কি হয়েছে মিডিলের নাম্বারটা বলো, হয়ে গেল। তাহলে এই দুটোকে যোগ করো, যোগ করলে কত আসছে? তাহলে তাকে যদি দুই দিয়ে ভাগ করি কত হবে? পঞ্চান্ন হবে। এটা করে দেখো, পঁচাশি আর নিরানব্বই যোগ করলে কত হয়? বাই দুই করলে বিরানব্বই, ভেরি গুড। এটাও সেম করবো, তিয়াত্তর আর পঁচিশ যোগ করলে কত? বাই দুই করবো, উনপঞ্চাশ অ্যান্সার অপশন ডি। নেক্সট পনেরো দাগটা দেখবো, অনুপস্থিত নম্বরটি খোঁজো। এখানে দেখো আটটা এসছে দুইটা, কিভাবে এসছে বলো? হ্যাঁ সিম্পল করে দিয়েছে একদম। দেখো আট নয় বাহাত্তর, ঠিক আছে, আট নয় বাহাত্তর, তাহলে সাত মানে বাহাত্তরে কি সাত আর দুই, সাতটাকে ওপরে দুইটাকে নিচে, তাহলে দেখো চার সাত আঠাশ, খুব সোজা করে দিয়েছে, দুইটাকে ওপরে আটটাকে নিচে। তাহলে সিমিলারলি এটাও করবো, ছয় নয় কত চুয়ান্ন, তাহলে পাঁচটা ওপরে আছে মানে এখানে কত হবে চার হবে। সিম্পল করে দিয়েছে option D, very good. Next, এগুলো হচ্ছে প্র্যাকটিসের ফল, যারা তাড়াতাড়ি পাচ্ছ, আর যারা পাচ্ছ না তারা কিন্তু প্র্যাকটিস করো না। ষোলো দাগ কি বলছি, এখানে কি হবে সেটা বলছি। তো দেখো মিডিলের মানগুলো মিডিলের মানগুলো বেশি আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো সাতের কিউব মানে তিনশো, দেখো যখন থেকে বেশি মান না তখন স্কোয়ার বা কিউব থাকে, তাহলে সাতের কিউব তিনশো তেতাল্লিশ প্লাস তিনের কিউব সাতাশ, যোগ করলে কত আসছে তিনশো সত্তরই আসছে। তাহলে ছয়ের কিউব দুশো ষোলো প্লাস দুইয়ের কিউব আট, যোগ করলে দুশো চব্বিশ। তাহলে এখান দেখো একের কিউব এক হয়, তাহলে এইবার সাতশো তিরিশ থেকে কি একটা বাদ দিয়ে দেবো। দেখো আমি যদি করি, দেখো তাহলে এক্স দাঁড়া এক্স স্কোয়ার প্লাস একের কিউব, একের কিউব মানে এক ইকুয়াল টু কত সাতশো তিরিশ, তার মানে শুধু এক্স স্কোয়ার সমান সমান কত হবে, এপাশে প্লাস এক পাশে গেলে মাইনাস হয়ে যাবে সাতশো উনত্রিশ। তাহলে শুধু এক্স মানে কত হয়ে যাবে রুট, আসলে এটা এটা কিউব ছিল, কিউব কিউব কারণ কিউব করছি তো আমরা, কিউব রুট। সাতশো উনত্রিশ কার কিউব রুট, নয়ের কিউব রুট, কিউব অপশন। যদিও বা করা যেত, এক এক বাদ দেওয়া মানে সাতশো উনত্রিশ, আর সাতশো উনত্রিশ মানে নয়, তোমরা পারবে, এসব না করার দরকার ছিল। আচ্ছা এখানে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কি হবে, কি আসছে বলো? একটা জিনিস দেখো, দেখো এখানে কিছু একটা ভাবে করেছে, দিয়ে করে এইভাবে মানটা এসছে, তাহলে কি হবে এসছে বলো?
দেখো তাহলে সিম্পল হবে। তাহলে দেখো এই এইদিকে গুণ করেছে আট দুগুনি ষোলো একে সতেরো, সিমিলারলি আট সতেরো কত হবে একশো ছত্রিশ প্লাস ওয়ান। তাহলে এখানে এখান এখানে যেটা গুণ করবো তার সঙ্গে প্লাস ওয়ান করলে চলে আসবে, একশো সাঁইত্রিশ ইন্টু আট প্লাস ওয়ান করলে অ্যান্সার। তাহলে গুণ করলে ওরা সাত তো, তাই বলি কি আবার আসে না কেন? তাহলে হাজার হাজার ছিয়ানব্বই আসছে প্লাস ওয়ান, তাহলে হাজার সাতানব্বই, অপশন সি। নেক্সট আঠারো দাগটা দেখো, নিচের চিত্রটিতে জিজ্ঞাসা স্থানে কি বসবে? তাই সবগুলো যোগ করলে কত আসছে? সাত আর তিনে দশ আসছে, আর বারো আর চোদ্দ ছাব্বিশ, ছাব্বিশ হাজার ছত্রিশ, যোগ করি আর কিছুই না। তাহলে দেখো নয় আর এগারো কত হয়? কুড়ি হয়, কুড়ি আর ষোলো ছত্রিশ, তাহলে চুয়ান্ন হতে কত বাকি? তাহলে চুয়ান্ন থেকে বাদ দিয়ে দেবো, আঠারো বাকি, অপশন সি। তাহলে প্রশ্নবোধক স্থানে কি বসবে এখানে দেখো, তো মানগুলো এদিকে বাড়ছে, তাহলে এইভাবেই কোনো কিছু করেছে। দেখো এইদিকে বাড়ছে না, এই পাশে কিভাবে কোনো ছেড়খানি করে করেছে, তাই না? দেখো তিন সাতা একুশ প্লাস আট, তিন সাতা একুশ প্লাস আট উনত্রিশ আসলো। তাহলে সিমিলারলি দেখি তিনে চারি বারো আর সাত উনিশ আসলো, তাহলে সিমিলারলি এটাও করবো। তাহলে এখানে কোনো একটা মান এ করে দেখো, তাহলে কি ছয় যোগ, তাহলে এখানে একত্রিশ থেকে ছয় যোগ, তাহলে আমরা উল্টো করে যদি করি তাহলে এটা এটা কিভাবে করছি যে প্রথমটার সঙ্গে এটা যোগ গুণ, তাহলে এখানে কি ফাইভ ইন্টু এক্স মানে ফাইভ এক্স করে নিলাম, ঠিক আছে। দেখো ফাইভ ইন্টু এক্স তার সঙ্গে প্লাস এইটা করে যেটা আছে সেটা ভ্যালু, সেই ভ্যালুটা দেওয়া আছে একত্রিশ, তার মানে কি ফাইভ এক্স ইকুয়াল টু এই ছয়টা মাইনাস হয়ে যাবে পাশে গেলে, সেটাই বোঝা যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ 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 অ্যান্সার অপশন ডি। কুড়ি দাগ দেখো লাস্ট আজকে কুড়িটাই তো ছিল নাকি? তাহলে এখানে এটা কি হবে এসছে, এটাও করানো তোমাদের, বলো। এটা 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 আগের দিন কিন্তু করা তোমাদের। দেখো পাঁচ দুগুনি দশ মাইনাস এক নয় হয়, নয় দুগুনি আঠারো মাইনাস এক সতেরো, চৌদ্দ দুগুনি আঠাশ মাইনাস এক সাতাশ, তাহলে কুড়ি দুগুনি চল্লিশ মাইনাস এক করলে হ্যাঁ দেয় তো, না দেওয়ার কি আসতে তার।